ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটা আপনাদেরকে উপহার দেব, এটা অনেকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাইজান আমাদের এই বাসায় যে কাজটা করতেছি এটা কি আসলে ইসলামে জায়েজ আছে কিনা, এই ধরনের কমেন্ট করেন। তাদের জন্য আজকে আমি কিছু বলবো না, হাদিস সম্পর্কে আমি অতটা জানি না। তো আপনাদের সরাসরি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা একটা মসজিদে কাজ করেছি। তাহলে এই জিনিসটা হচ্ছে, যেহেতু আমরা মসজিদে কাজ করছি, সেটার গ্রহণযোগ্যতা আমাদের কাজের প্রতি কতটা সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমি আর কথা না বলা সরাসরি মসজিদে কি কি কাজ করেছি এটা দেখাই, চলুন। এটা হচ্ছে আমি মসজিদের ভিতরে প্রবেশ করলাম। তো চলুন, আমাদের কাজগুলো এখন হচ্ছে, যেহেতু মসজিদের ভিতরে আমি অত কথা বাড়াবো না, আমরা টোটালি কাজগুলো ঘুরে দেখাই, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে পরিচয় করে দিব যে কোনটা কি কাজ করেছি। ভিউয়ার্স, এটা যেটা করা হয়েছে, এটা ঝাড়বাতির নিচে আমরা একটা সেলিং রোজ দিছি, যেটা 56 ইঞ্চি। এই 56 ইঞ্চি সেলিং রোজটা দেওয়ার কারণে নিচে দেখতে পাচ্ছেন যে ঝাড়টা লাগানো হয়েছে, এটা আসলে সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। তো এরপরে এটার আশেপাশে প্রত্যেকটাই এই সেম কাজটাই করা হয়েছে। এরপরে হচ্ছে আমাদের চতুর্পাশে লাইন বিটের কাজ করা হচ্ছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যেগুলো বিট টেনে গেছে। এরপরে হচ্ছে আমরা কর্নার দিয়েছি, হ্যাঁ, কর্নারের পাশাপাশি লাইন বিট একটা কম্বো প্যাকেজ দিয়েছি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা সাধারণত এই কাজটা করেছি, সেটা হচ্ছে এই পিলারের কাজটা করেছি। এটা আসলে অনেক সুন্দর লাগছে, মসজিদের সৌন্দর্য বাড়বে। ধন্যবাদ। আজান হচ্ছে এই মুহূর্তে, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।